Emiliano, দাঁড়াও দাঁড়াও, তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। তুমি পুলিশ অফিসারকে মারলে তোকে ছাড়বো না।
বন্ধুরা, এই ট্র্যাক্টরটা তো চুরি করে খুবই বিপদে পড়ে গেলাম। আমি যেদিকেই যাচ্ছি পুলিশ আমার পিছন পিছন সেই দিকেই পৌঁছে যাচ্ছে। এই ট্রাক্টরে আবার কোনো জিপিএস লাগানো নেই তো? আমার মনে হয় কিছু তো গড়বড় আছেই।
এই Emiliano, তুই তাড়াতাড়ি ট্র্যাক্টর থেকে নাম, তোকে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। সবাই গুলি মারো, সবাই গুলি মারো, ওর গাড়িতে ওর চাকা বাস্ট করে দাও।
বন্ধুরা, এরা হয়তো জানে না আমি হলাম Emiliano, আমাকে ধরা ইম্পসিবল। আরে সামনে ওটা পুলিশের গাড়ি নাকি? আরে তাই তো, তাড়াতাড়ি এখান থেকে আমাকে আমার বাড়ির দিকে পালাতে হবে। বন্ধুরা, এদিকে আবার আমার ট্র্যাক্টরের তেলও অনেকটা শেষ হয়ে এসছে। এখানে বল্টুকে যদি নিয়ে আসতাম তাহলে ও আমাকে অনেকটা সাহায্য করতে পারতো। যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে বাড়ির কাছে তো পৌঁছে গেছি। এইবার ট্র্যাক্টরটাকে ভালো করে বাড়ির ভেতরে লুকিয়ে রাখতে হবে যাতে কেউ বুঝতে না পারে। আমার মনে হচ্ছে সব থেকে ভালো হবে ট্র্যাক্টরটাকে সুইমিং পুলের ভেতরে রেখে দিই, পরে একটা জিসিবি এলাকায় এনে গাড়িটা এখান থেকে তুলে নেব। পুলিশ হয়তো পানির ভিতরে আসতে পারবে না।
কি ভাবছিস Emiliano, এবার তোর কি হবে?
বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
বাঁচাও।